নাস্কা লাইনস পেরুর দক্ষিণাঞ্চলে অবস্থিত এক বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এইগুলো মূলত পৃথিবীর সবচেয়ে রহস্যময় ভূচিত্রগুলোর মধ্যে একটি। দক্ষিণ পেরুর নাস্কা মরুভূমিতে বিস্তৃত এই বিশালাকৃতির রেখাচিত্রগুলো আকাশ থেকে সবচেয়ে ভালোভাবে দেখা যায়, যা আজও বিজ্ঞানী ও গবেষকদের বিস্মিত করে। নাস্কা লাইনস তৈরি হয়েছে খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে খ্রিস্টীয় পাঁচশো সালের মধ্যে। নাস্কা সংস্কৃতির মানুষেরা এগুলো নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। এই রেখাচিত্রগুলো মূলত মাটির উপরিভাগের লালচে পাথর সরিয়ে নিচের হালকা রঙের মাটি উন্মোচিত করে তৈরি করা হয়েছে। ফলে এগুলো অনেকদিন ধরে সংরক্ষিত থেকেছে, বিশেষ করে শুষ্ক জলবায়ু ও নীরবতা একে টিকিয়ে রাখতে সাহায্য করেছে। নাস্কা লাইনে প্রায় আটশোটিরও বেশি সোজা লাইন, তিনশোটি জ্যামিতিক আকার ও সত্তরটির মতো প্রাণীর আদলে আঁকা চিত্র রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত চিত্রগুলো হল বানর, মাকড়সা, কন্ডর, হামিংবার্ড, তিমি ও কিছু অচেনা মানুষের মতো অবয়ব। সবচেয়ে বড় চিত্রটি প্রায় বারোশো ফুট লম্বা। এই রেখাগুলোর প্রকৃত উদ্দেশ্য নিয়ে নানা মতবাদ রয়েছে। কেউ বলেন এগুলো ছিল জ্যোতির্বিজ্ঞানের নির্দেশক, কেউ মনে করেন এগুলো ধর্মীয় আচার বা দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। আবার কেউ কেউ মনে করেন এগুলো ছিল জলাধানের মানচিত্র বা বর্ষার আগমন বোঝার উপায়। এমনকি কেউ কেউ এগুলোর সঙ্গে ভিনগ্রহবাসীর সম্পর্কের কথাও বলেন। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো নাস্কা লাইন্সকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। তবে সম্প্রতি পর্যটন, অবৈধ যান চলাচল ও জলবায়ু পরিবর্তনের কারণে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন হুমকির মুখে পড়েছে। তাই এটি সংরক্ষণের জন্য আন্তর্জাতিকভাবে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। নাস্কা লাইন্স শুধু একটি প্রত্নতাত্ত্বিক বিস্ময় নয়, এটি মানব সভ্যতার এক অনন্য সৃষ্টি। আজও এই রেখাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় হাজার বছর আগে মানুষ কতটা সৃজনশীল এবং প্রাকৃতিক শক্তির প্রতি কতটা শ্রদ্ধাশীল ছিল।